নদীর পাড়ের মানুষ আমি, নদীর পাড়েই থাকি, যতবার ভাঙি ততবার গড়ি। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা বেহে কেবা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আসি আঙ্গর সিরাজগঞ্জের হাট পয়েন্ট, জিরো পয়েন্ট, ক্লোজার, যে যেডো মনে করেন। এহেনে আইসাই তো আমার মনে হইতাছে আমি বানি ইউরোপ কান্ট্রিতে আছি। কি সুন্দর গাছ নাগাই না, আবার একটু ভাস্কর্যও আছে। তে আমার তো নদীর পাড়ে শীত ধরছে, গাছের মধ্যে একটু পাতাও নাই, আল্লাহ বান্দরের মতো দোল খাইতেছি, দোল খাইয়া ক্যামেরার সামনে আইগা আসতেছি। আমার কাছে ভালোই ফুর্তি ঠেকতেছে। নদীর এখন যৌবনের সময় না, নদী এখন একবারে হুগনা, চার মুড়া যে এমন বালু পড়া পইরা রয়েছে, এনার মধ্যে এখন বাদাম গাড়ে, বাদাম আর গম ছাড়া কোনো কিছুই হবো না। এহেন দিয়া যে বেরাঞ্চি গোনা দেখতেছেন, এই বেরাঞ্চের মধ্যে বুড়া বুড়ি, কাহা কাহি, চাচা চাচি, গুদা গাদি যা আছে বেহে এসে বসে থাকে, কোনো টেহাও না কেনা, পয়সাও না কেনা। সামনের ওই ভিউ হান নেয়। বাদাম আলা কাহার কাছ থেকে 5 টাকার বাদাম চালি পাইবেন না, 20 টাকার বাদাম নিবেন, 10 টাকার বাদাম নিবেন, সারাদিন ওখানে বসে থেকে সময় কাটাইবেন। তালি সিনাল্লা ভাল ঠেকবো। ওই দেখেন না কি সুন্দর ময় মুরব্বীরাও এখানে বসে হইছে। তে হেন দিয়া রিক্সা নিয়ে যাওয়ার কোনো নিয়ম নাই। তে হেনকার যে সিকিউরিটি গার্ড আছে, হ্যাঁ কাছে রিকোয়েস্ট কইরা কইলাম, আঙ্গুরে আল্লাহ রিক্সাটা ঢুকানোর ব্যবস্থা কইরা দেন। পরে হ্যাক মেলাবার কওয়ার বাদে কইলো যে আচ্ছা ঠিক আছে, আমি হাতে থেকে আপনি করে জেলখানা ঘাটে নিয়ে যাইতেছি। জেলখানার ঘাটে আসা হাতে হাতে বাস দিয়ে দেহি ব্যারিকেড দিল, আর ওই সিকিউরিটি কাহাক দেয়া হেরাই খুলে দিল। বেলুন আলার দেহি বেলুনের কোনো শেষ নাই, একটু কাস্টমারও নাই। বলে ভাই কাস্টমার কো? কয় গুড়া গাড়ি পোলা পান এমনি কাইসে কম যায় আর এক মিক। তে সামনে আইগা যায় দেখি ফুচকার দোকানের কোনো শেষ নাই। এখানে কি ধরনের পুরি চান আর ফুচকা চান, সব রকমের এখানে বেলপুরি, ফুচকা, পানিপুরি সবই আছে। লোকজন নাই, আমরা আল্লাহ দুপুরবেলা আসি তো, রোদ না থাকলে পারে ভিডিও ভালো হয় না। কেরে আমি দেখবার আসি পানি, এখানে এসে দেখি মানুষ, এত মানুষ কোন থেকে আসলো? আর এই মানুষগুনা আসিল কোনে? মানুষ দিয়া গিট গিট করে, কাক গোনা খাওয়ার নিগা কা কা করতেছে। একটা চপ কিনে দিলাম, চপটো আর চপ চপ করে খাইলো। তে এখন কোনে যামু কি করমু খালি খুঁজতেছি যে এল্লা বসার কোনো হানে জায়গা আছে নাহি। যেহেনে এল্লা জায়গা পাইলাম এল্লা নেশা দিয়া বইসা পড়লাম। কি আর করা যাইব, খাড়া থাকতে থাকতে তো মাজা ডোনাইগা গেছে গা। তে সামনের মিক আইগা যাইতেছি, দেখতেছি যুবক গেদা গেদি হেন দিয়া মেলা আছে। বলে হেন দিয়াই যাই, দেখি পরিচিত কেউ বাড়ায় নাহি। তে জেলখানার ঘাট দিয়া সিঁড়ি দিয়া নিচ মিক নামতেছি, আবার চিন্তা করি না উপর মিকি যামু নাহি। তে যেহেনে যাই সেখানে খালি মানুষই। তে আমি ক্যামেরাটা নিয়ে সামনের মিক যাওয়ার হাতে হাতে একজন কইতাছে হ্যালো বন্ধুগণ, তখনই দিশা পেলাম আমার বানি ফলোয়ার। পিছনে চাহেরা দেখি আমাকে দেয়া আইসা হালাইছে। বাইডোর হাতে একটু মুসাফা করলাম, ভাইও খুশি আমিও খুশি। তে ভাই কইতাছে কিবা চলতেছে? কইলাম ভালোই চলতেছে, আপনারা আছেন দেহেই তো আমি আছি, আপনারা না থাকলে কি আর থাকলাম নি। এগোর হাতে বিদায় আদি নিয়ে হেরা দেখলাম এলা নিসমিক জামু। বলে না নিসমিক জামু না, উপর থেকেই দেখি যে আঙ্গরে বাড়ির কাছকার কেউ আইছে নাহি। তা দেখি বাড়ির কাছকার কেউই নাই, এনা সব মেলা মানুষ ফাঁকে রাইছে। শ্বশুর বাড়ি যারা আইসে হালি মালি নিয়া বউ নিয়া এহেনেই বেড়ায় বেড়াইছে, মামার বাড়ি আসলেও এহেনে আইসে, মানে টাউনের মধ্যে যে আসবো হে এহেনে বেড়াবেন নিগে আসবো। আর নদী যখন পুরা ভরাট থাকবো, নদীর যখন যৌবন ভরা থাকে, তখন এই জায়গার মধ্যে আসলে পারে মনে করবেন কক্সবাজার আইছেন। তা আমি আল্লাহ নিচে নামছি দুই একটা ছবি ওঠার নেগা, বুলাকের উপরে খাড়া হচ্ছি, বুলাক করে টিক টিক, দেখলাম না এখানে আর খাড়া হওয়া যাবো না, আমি এখান থেকে হইরা যাই।
হরার হাতে হাতে এক ভাই দেহা কইতাছে, ভাই আপনি খাইরে মনে মনে খুঁজি, আজকে দেখা হইল। ভাই করে হাতে মুসাফা করতেছি, তে ভাইরা কইতাছে, ভাই আপনার হাতে একটু সেলফি উঠমু। কইলাম, ভাই সেলফি তো উঠবে, আমি তো খাটো মানুষ, আমাকে আল্লাহ উঁচা জায়গার উপরে রাখিও, নিচা জায়গার মধ্যে রাখলে কইলে আমাকে আরও খাটা দেখা যাইব। তে বাইরেও এক দুটো তিনটো সেলফি নিল, আমিও খুশি হেরাও খুশি। আর এখানে যে নৌকার স্পিড বোট দেখতেছেন, এগনার মধ্যে ওইটা মানুষ ঘোরে, মনে হয় কাশ্মীর আইছেন। আসলে এটা করলে কাশ্মীর না, এটা হইতেছে সিরাজগঞ্জ পুরাতন জেলখানা ঘাট। আর এই বুলাকের মধ্যে আটটি খুব সাবধান, পাও পিছলা যাবার পারে। সিঁড়ির উপর দিয়ে আইটা যাইতেছি, গুড়া গাড়ি পোলাহানের হাতে দেখেন না গুদা গুদা পোলা পানো আইসা ফুর্তি করতেছে, মানে এখানে একটু ফুর্তির জায়গা, আবার গেমও খেলতেছে। তো ডাইনে বায়ে যে এমনিক তাকাই খালি এমনিক থেকে এটা হেয়ার কয় হ্যালো বন্ধুগণ, কেরে কোন থেকে কয় কোন থেকে কয় খুঁজা পাই না। পরে দেখতেছি এই যে দুটো ভাই বসে আইছে, আমার হাতে আল্লাহ গপ্প জোড়া দিল। তো মেলা রকমের গপ্প টপ্প কইরা আল্লাহ কোলাকুলি করতেছি, আমরা তো মুসলমান, কোলাকুলি করলে তো অসুবিধা নাই। তো কোলাকুলি শেষ করে আবার আল্লাহ মুসাফা করে আগর কাছ থেকে বিদায় নিয়ে উপর মিক যাইতেছি, যেখানে আল্লাহ জামু রাসেল পার্ক বিলা। দেখি পার্কের কি অবস্থা। পার্কের আগে যাওয়ার আগেই একটা গেদি আমার মুহের উপরে এত সুন্দর করে বেলুনের মতো দিল। কইলাম এগনা কেবা করে হইলো? কয় শ্যাম্পুর পানি দিয়ে ফু দিছি, আরে বাবা হয়ে গেছে গা। তে হেন দিয়া দেখতেছি কয়টো গেদা গেদি মেসল পলরা বসে হয়েছে ফুচকা টুচকা খাওয়ার নিগা। তা আমারও মন চাইলো এল্লা খাওয়ার নিগা, দেখলাম হন্দ হয়ে যেতেছে, এখন আর খাওয়া যাব না। এটা হইতেছে সিরাজগঞ্জ পৌর শিশু পার্ক। তা হন্দ হয়ে গেছে, দেখ ভিতরে গেলাম না, সন্ধ্যার সময় আপনি করে আর কি দেখামু। তো বাইরের মুড়া দেখতেছি একটা টমটম গাড়ির শব্দ, কেরে টমটম গাড়িও আছে না হিয়ে হেনে, বলে সব রকমেরই জিনিস আছে। তো গেদা কইলাম, ও গেদা আমি টমটম গাড়ির মধ্যে এল্লা উঠমু। কয় ওঠেন, আরও তিন চারজন যদি হয় তাহলে নিয়ে যামু। বলে না, আমি খালি এবি আল্লাহ উঠমু আর বসমু। কয় আচ্ছা ওঠেন, বেশি জানি দেরি জানি করেন না, উঠবেন আর নামবেন। ঘোড়া করলে আমরা টেহা দিয়া কিনছি। বলে হ তুই তো টেহা দিয়ে কিনছস, তা আমি একদিনের নেগা 10 মিনিটের নেগা আল্লাহ বাদশা হইলাম, হে আমলের রাজা রাজা আমার মধ্যে আল্লাহ ভাব আসলো। তো বেশিক্ষণ না থেকে ওর মধ্যে থেকে নাইমে আসতেছি। তো এখন আইগা যায় হেরে দেখতেছি এখানে ভিআইপি কিছু ফুচকার দোকান আছে, সুন্দর ছাপড়া মাপড়া তুলে নিছে যাতে কুয়াশা মুয়াশা বাতাস বুতাস না নাগে। দোকান গোনা তো ভালোই সাজাইছে। তো ভিতরে ঢুকমু চিন্তা করতেছি, যেবা করে ডাহে মনে হয় যে হ্যারে কি পরিচিত লোকজন এরা, বৈশা বসলেই তো বিল উঠপনে। বললাম, না ভিতরে ঢুকমু না, এল্লা উপর থেকে খালি মানুষে দেখাই, মানুষ এল্লা দেহুক, জাগরে মন চাই এখানে যদি সারাদিন সময় কাটাবার চায়, সারাদিন সময় কাটানোর মতো জায়গা আছে, ফাইন একটা পরিবেশ এহেন দিয়া। তে তাও মন চাইলো যে একটা দোকানের মধ্যে ঢুকি, একজন যে বা করে ডাকতেছে, মনে হইতেছে যে মাংনা বানি খিলাইবো, তা আমি তো খামুই না। তো ভিতরে ঢুকে এরা দেখি না ভালোই তো লাল নীল বাতি জ্বালাইছে, উপরে পলিথিন দিয়ে আবার বেড়াও দিছে, আর পিছন মুড়া হইতাছে আমার নদী, হে নদীর মধ্যে পানি ছাড়া আর কোনো কিছুই নাই।
পানি দেখবার আসি, পানি ছাড়া আর কি দেখমু। তে সামনে আইগা যাইতেছি, মেলা মানুষ এখানে বৈশা মেলা রকমের খাওয়া খাইতেছে, জিবা দিয়ে আমার খালি নাল পড়তেছে আর খালি পেট মিক্স হইছি, কি খামু কি করা যায়। তে সামনে আইগা যায় হেরে দেখতেছি একটা সম্পাপড়িওয়ালা কি সুন্দর সম্পাপড়ি পেঁচা নিয়ে আইছে, খালি আতায়া থিয়ে আইলাম, খাইবার পারলাম না। মুহে রুচি ঠিকই আছে, পকেটের মধ্যে কিছু নাই। তে হন্ধ্যা হয়ে গেছে, দুই একটা লাইট আছে, এক ঝালমুড়িওয়ালা কাহাক দেখি এমন করে ঘিরে ধরছে, মনে হইতাছে এই ঝালমুড়ি মনে হয় খুব স্বাদ নাকবো। খালি তো পকেটের মিক্স আয়া হচ্ছি, ঘুরবার আসি, পকেটের মধ্যে তো কিছু নিয়ে আসি নাই, খালি নিয়ে আসিলাম রিক্সা ভাড়া। মেলা দূর থেকে আসি, তে তাও আবার চিন্তা করতেছি থাকিয়া টেহা বাসা বাইত নিয়ে যায়, পরে আবার এখানে কেউ ঘুরবার আসলে অগরে আবার আমার খিলান লাগবো নে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন, ফলো দিবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।